তাইওয়ান ঘিরে চীনের হঠাৎ সামরিক মহড়াকে কেন্দ্র করে চলছে আলোচনা। সম্প্রতি তাইপেকে এক হাজার একশো কোটি ডলারের বেশি সামরিক সহায়তার ঘোষণা দেয় যুক্তরাষ্ট্র। বিশ্লেষকরা বলছেন, এরই প্রতিক্রিয়ায় এমন পদক্ষেপ বেইজিংয়ের। পাশাপাশি তাইওয়ানের আন্তর্জাতিক মিত্রদের সতর্ক করতেও সমর শক্তি প্রদর্শন করেছে চীন, এমনটাও বলছেন অনেকে।
Featuring next level, Walton, side by side, free.
জাস্টিস মিশন এই নামেই তাইওয়ানকে ঘিরে চলছে চীনের ব্যাপক সামরিক মহড়া। নৌ, সেনা, বিমান ও রকেট বাহিনীর যৌথ অংশগ্রহণে স্বায়ত্তশাসিত অঞ্চলটিকে কেন্দ্র করে নিজেদের শক্তি প্রদর্শন করছে চীন। গেল তিন বছরে অঞ্চলটিকে ঘিরে এমন বেশ কয়েকটি সামরিক মহড়া চালিয়েছে চীনের পিপলস লিবারেশন আর্মি পিএলএ। তবে এর আগে তাইওয়ান দ্বীপের এত কাছে কখনো মহড়া হয়নি, সেসবের পরিধিও এত বিস্তৃত ছিল না। প্রশ্ন উঠছে, হঠাৎ কেন সমর প্রস্তুতিতে ব্যস্ত হয়ে পড়ল পিএলএ? বিশ্লেষকদের অনেকের মত, স্বায়ত্তশাসিত দ্বীপটির স্বাধীনতাকামীদের কড়া সতর্কবার্তা দিতেই এই পদক্ষেপ বেইজিংয়ের।
反分裂国家法、国家 安全法，可以说 呃天经地义、正 当合理。
সামরিক মহড়ার কোডনেম প্রায় নির্দিষ্ট রাজনৈতিক ইঙ্গিত, কৌশলগত লক্ষ্য এবং সামরিক উদ্দেশ্য বহন করে।
那么“使 命”二字呢，它 可以说是展现了呃我们 的这样一个强大 的、神 圣的这样一个责任。
এই জাস্টিস মিশনও তার ব্যতিক্রম নয়। আন্তর্জাতিক বিচ্ছিন্নতাবাদী শক্তি, বিশেষ করে যুক্তরাষ্ট্রকে মোকাবেলায় এ পদক্ষেপ নিয়েছে চীন।
চলতি মাসের শুরুতে তাইওয়ানের কাছে এগারো দশমিক এক বিলিয়ন ডলারের অস্ত্র বিক্রির ঘোষণা দেয় যুক্তরাষ্ট্র। এই ঘোষণার প্রতিবাদ জানানোর পাশাপাশি কঠোর পদক্ষেপ নেওয়ার হুঁশিয়ারি দেয় চীনের প্রতিরক্ষা মন্ত্রণালয়। এর ঠিক এগারো দিনের মাথায় তাইওয়ান ঘেরাও করে পিএলএর মহড়া শুরু হয়। অর্থাৎ শুধু তাইওয়ান নয়, দেশটির আন্তর্জাতিক মিত্রদের প্রতিও কঠোর হুঁশিয়ারি দিচ্ছে চীন।
Send a signal to U S for sure uh, as a protest against American sale, uh, one of the biggest sales so far um, sale to Taiwan.
আন্তর্জাতিক অঙ্গনে কঠোর বার্তা দিতে চীন এই মহড়া চালিয়েছে। বিশেষ করে যুক্তরাষ্ট্রের প্রতি সতর্কবার্তা পাঠিয়েছে চীন। তাইওয়ানে এ যাবৎকালের সবচেয়ে বড় অস্ত্র রপ্তানি প্যাকেজ দিতে যাচ্ছে যুক্তরাষ্ট্র।
So that's meant to police this taboo that um, China would not be happy with anyone trying to help Taiwan strengthen its defenses.
তাইওয়ানে অস্ত্র বিক্রি করলে চীন যে খুশি হবে না, এটি সেই বার্তাই দেয়।
The same thing you saw really.
এদিকে চীনের মহড়ার জবাবে পাল্টা অবস্থান নেয় তাইওয়ানের সেনাবাহিনী। চীন অঞ্চলটিকে অস্থিতিশীল করার চেষ্টা করছে বলে অভিযোগ করে তাইপে প্রশাসন। প্রাণপ্রতিম কুণ্ডু, Jamuna news.